আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর থেকে একটি অয়েল ট্যাঙ্কার কিভাবে জেটি থেকে বের হয়ে সাগরের দিকে রওনা দিচ্ছে। আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। কিভাবে জেটি থেকে বাইর হয় সম্পূর্ণ ভিডিও দেখার ইচ্ছা থাকলে একদম সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি এখন আমার জেটিতে লোড করার জন্য যাচ্ছি, ওই সময় ভিডিওটি ধারণ করা। এই হচ্ছে মাদার ভেসেলটি বের হবে, প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। এই পাশে দেখতেছেন একটি লাইফ বোট, জাহাজটি খুব সুন্দর। আর পিছনে একটি লাইফ বোট দেখা যাচ্ছে, অনেক বড় একটি লাইফ বোট। এটা হচ্ছে জীবন রক্ষাকারী সরঞ্জাম। জাহাজটি খুব সুন্দর। আমি আউটার থেকে এই জাহাজ থেকে তেল লোড করছি। আর পিছনে নিচে দেখতেছেন এই যে দেখা যাচ্ছে আট মিটার, এর নিচে এসে পপুলার। এই জাহাজটি আট মিটার পর্যন্ত পানিতে ডুবানো আছে। খুব সুন্দর একটি জাহাজ। ছোট্ট একটি জাহাজ দেখতেছেন, এইটা হচ্ছে রশি চারে এবং ওই জাহাজের রশি ধরে। তো এই জাহাজটি এখন ছেড়ে যাবে। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে বড় জাহাজের ক্রু আলাদা রশিটি লুজ দিতেছে, আইরিতেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর জাহাজটি কন্ট্রোলিং করতেছে আমাদের চট্টগ্রাম বন্দরের একজন পাইলট। ওনার তত্ত্বাবধানে জাহাজটি সাগর পর্যন্ত যাবে, মানে বাংলাদেশের কর্ণফুলী রিভার অতিক্রম করিয়ে দিবে। তারপরে হচ্ছে ওই জাহাজের ক্যাপ্টেনের দায়িত্ব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর এমন আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে সঙ্গে থাকবেন। এই যে দেখতেছেন জাহাজটি অলরেডি ফাঁকা ঘুরতেছে এখন। তো আস্তে আস্তে জেটি থেকে ফাঁকা হয়ে যাবে। একটা কান্ডারি আছে এই জাহাজটির সামনে অংশে, ওই কান্ডারিটা এই জাহাজকে পুশ করতেছে এবং ওই যে এই যে বড় জাহাজ, এটার একটা অ্যাঙ্কর ফেলানো আছে, অ্যাঙ্করটা আস্তে আস্তে হাফিজ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন জেটি থেকে আস্তে আস্তে বের হয়ে গেছে। তো খুবই সাবধানতার সাথে জেটি থেকে বের হতে হয়, জেটিতে ভিড়তে হয়। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার ভালো লাগবে।
যারা নতুন দেখতেছেন আমার এই ভিডিওটি, সবাই আশা করি আমাকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কমেন্ট করে থাকেন আমি আপনার কমেন্ট ধরে আপনার বাড়িতে পৌঁছে যাব ইনশাল্লাহ, দোয়া করবেন। আর এই জাহাজের সামনে দিয়ে একটা কান্ডারি টাগবোট দেখা যাচ্ছে, বাংলাদেশ এই জাহাজ চট্টগ্রাম বন্দরের একটি জাহাজ টাগ। আর বাম পাশে দিয়ে একটা মাদার ভেসেল কন্টেনার বাহী, উনি বের হয়ে যাচ্ছে সাগরের দিকে। ওই জাহাজে একজন চট্টগ্রাম বন্দরের একজন পাইলট আছে, ওনার দিক নির্দেশনা ওইটা নিয়ে যাচ্ছে। আর এই জাহাজে একজন আছে। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন, একটু একটু দেখা যাচ্ছে একটি টাগবোট, এই যে দেখা যাচ্ছে টাগবোট। আর এই জাস্ট মাত্র ইঞ্জিন চালাইছে, পাকা করলো দেখলেন আপনারা। তো এভাবে জাহাজ জেটি থেকে বের হয়ে চলে যাবে। এই যে দেখতেছেন এটা একটা টাগবোট, যেটির জাহাজের সামনের অংশে টাগবোটটা এখন আর পুশ করতেছে না, এটা এখন সরে যাচ্ছে ওই জাহাজের গায়ে থেকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো বাটন ক্লিক করবেন। তারপর অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যান। আশা করি সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।